এআই নিয়ে অনেক আলাপ হয়, তবে এটা ঠিক যে এই এআইটা কোথা থেকে শিখতে হবে, কিভাবে শিখতে হবে বা এই এআইটা আসলে আমরা প্রপারলি বুঝতে পারছি কিনা, এটা নিয়ে অনেক ধরনের প্রশ্ন আসে। তবে আজকে আমি যে জিনিসটা নিয়ে এলাম যে আমাদের এই এআইটা, মানে এআই জিনিসটা আসলে কিভাবে বুঝবো বা এআইটা আসলে কোথা থেকে শিখবো বা এআইটা আসলে কোন সোর্স থেকে এআইটা শিখলে প্রপারলি বোঝা যাবে, তাহলে সেই জিনিসটা আমরা আজকে আলাপ করতে পারি। তবে এটা ঠিক যে এআই আমরা যেভাবে চিন্তা করছি সেই এআইয়ের চিন্তা করা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে এনভিডিয়া। মানে আজকে আমরা যত আলাপ করছি, আজকে আমরা যত ধরনের গল্প দেখতেছি, এই গল্পের ম্যাক্সিমাম মানে সবচেয়ে বেশি বেনিফিট নিয়েছে কিন্তু এনভিডিয়া। আর এনভিডিয়ার সিইও তার আসলে আপনি যদি দেখেন যে তার যে ভিডিও, তার ভিডিও কিন্তু গ্লোবাল ইন্টারনেটে কিন্তু সব জায়গায় আছে। তো আপনি শুধু এনভিডিয়া জিটিসি যদি সার্চ দেন তাহলে দেখবেন যে এনভিডিয়া আসলে কোথায় কোথায় চলে গেছে এবং NVIDIA is powering the global AI। এবং সেখানে আমরা দেখছি যে আসলে এনভিডিয়া কিভাবে এখানে আমাদেরকে শেখানোর রাস্তাও কিন্তু ঢুকেছে। এবং সেই জন্য আমি দেখাচ্ছি যে NVIDIA Deep Learning Institute, যে কিভাবে you gain high skill and also to get the fast track success. So এখানে এই ইনস্টিটিউটে অনেক ধরনের গল্প আছে যে সেলফ পেসড কীভাবে শেখা যায়, $30 ফ্রি, $30। সো এরকমভাবে কিন্তু অনেক কিছুই আছে। সো অ্যাকচুয়ালি টাকাটা তারা নেয় হচ্ছে গিয়ে because আমরা ওদের যেই লাইব্রেরিগুলো বা সেগুলো ব্যবহার করতে পারি, তারপর হচ্ছে কি ওদের ল্যাব ব্যবহার করতে পারি। এখানে অনেকগুলো কিন্তু জিটিসি যেটাকে বললাম যে এবং আপনি গুগল করতে হবে এনভিডিয়া জিটিসি। সো আপনি যদি এখানে দেখেন যে জিটিসি Deep Learning Institute, তাদের যে ট্রেনিং সেশন, অনলাইন ট্রেনিং সেশনগুলো আছে, সেটা নিয়ে আমরা এখানে দেখতে পারি। এখানে সেলফ পেসড আছে, ওপেন অনলাইন কোর্স আছে, live virtual instructor led education program এবং ট্রেনিং কিট আছে, এবং সেটা নিয়ে কিন্তু অনেক ধরনের গল্প আছে। সো আমি আসলে আজকে এত গল্প দিব না, বাট যে জিনিসটা দরকার হচ্ছে গিয়ে এটা লার্নিং পাথটা আসলে আমাদেরকে বুঝতে হবে যে কীভাবে এনভিডিয়ার লার্নিং পাথে আমরা আগাচ্ছি, এক্সেলারেটেড কম্পিউটার ট্রেনিংয়ে কীভাবে যাবে, এক্সেলারেটেড কম্পিউটার ট্রেনিংয়ে অ্যাডমিনিস্ট্রেটর ডেভেলপারের জন্য কিন্তু আলাদা আলাদা ট্র্যাক আছে, cyber security, fraud detection, data center overview training, data center and cloud training, তারপর হচ্ছে data science training, deep learning training, edge computer training, এটা খুবই খুবই important, generative AI and large language model training. তারপর হচ্ছে কি এরকম কিন্তু হাজারো তাদের ট্রেনিংয়ের শেষ করা যাবে না। They have many many training.
আমার কথা হচ্ছে যে তাদের কাছ থেকে যদি আমরা এই জিনিসটা বুঝি যে কিভাবে সেলফ পেসড ট্রেনিংগুলো আমরা দেখব এবং এর পাশাপাশি ওদের যে বিভিন্ন ধরনের ডিপ লার্নিংয়ের বা বিভিন্ন ধরনের যে ইয়েগুলো সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারি। মেইন কথা হচ্ছে যে we should learn it from the kind of like আমি যেটাকে সবসময় বলি যে you hear it from the horse's mouth, you learn it from the source, true north. আমাদের ট্রু নর্থ থেকে আমরা শিখি, মানে যেখান থেকে আসলে আমাদের এই শেখাটা আমাদের জন্য ভালো হবে। সো এই জন্যই আমি মনে করি যে আমাদের এআই যদি শিখতেই হয়, we should learn it from NVIDIA Deep Learning Institute. আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।